রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় সোমবার রাত 8টায় কমলপুর মহকুমার বড়লুতমা ত্রয়ো মণ্ডপে সূচনা হল 128তম ঐতিহ্যবাহী মহারাস যাত্রা উৎসব ও মেলা। বড়লুতমা বিমল সিংহ মুক্ত মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলা শুভ উদ্বোধন করেন রাজ্যের মৎস্য, প্রাণী সম্পদ ও বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, ধলাই জেলার জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস, দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানু প্রতাপ লোধী, মহকুমা শাসক জি. শরৎ নায়েক এবং সালেমা ব্লকের বিডিও প্রীতম দেবনাথ। সভাপতিত্ব করেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন মহকুমা শাসক জি. শরৎ নায়েক। উদ্বোধনী অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন এবং রেলি বের করে মেলার সূচনা করা হয়, যা বড়লুতমা ত্রয়ো মণ্ডপের বিভিন্ন পথ পরিক্রমা শেষে বিমল সিংহ মুক্ত মঞ্চে সমাপ্ত হয়। উদ্বোধনী ভাষণে মন্ত্রী সুধাংশু দাস বলেন, এই রাস উৎসব ও মেলা এলাকার মানুষের শাস্ত্রীয় ও ধর্মীয় মূল্যবোধকে সমৃদ্ধ করবে এবং আন্তরিকতা বৃদ্ধি করবে। আমাদের প্রাচীন ঐতিহ্য এবং ভগবান শ্রীকৃষ্ণের আদর্শের উপর ভিত্তি করে আজকের প্রজন্ম কিছু গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় অর্জন করবে। মন্ত্রী আরও বলেন, ভারতবর্ষ বিভিন্ন ভাষা, ধর্ম এবং সংস্কৃতির দেশ। আমাদের সাংস্কৃতিক বৈচিত্র্যের মধ্যেও একাত্মতা রয়েছে, যা এই ধরনের উৎসবের মাধ্যমে আরও দৃঢ় হয়। বিধায়ক মনোজ কান্তি দেব বলেন, বড়লুতমা রাস উৎসব ও মেলা উত্তর পূর্বাঞ্চলের অন্যতম বৃহৎ উৎসব এবং প্রতি বছর বহু দর্শনার্থী আসেন ত্রিপুরার বিভিন্ন প্রান্ত, আসাম ও বাংলাদেশ থেকে। অনুষ্ঠানে ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস এবং দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানুপ্রতাপ লোধীও বক্তব্য রাখেন।
এই রাস উৎসব এবং মেলা আগামী 5 দিন এই এলাকার প্রত্যেকটা মানুষের শাস্ত্রীয় এবং ধর্মীয় এই দুই পদ্ধতি বিচারধারাকে সমৃদ্ধ করবে, মানুষের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পাবে। আমাদের যে সুপ্রাচীন ঐতিহ্য এবং পরম্পরা রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের কৃতিত্ব, ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত করণীয় যে নীতি আদর্শগুলিকে রয়েছে, এগুলি নিয়ে এখানে পর্যালোচনা হবে। এবং আজকের প্রজন্ম যারা এই পথ দিয়ে এখনো হাঁটতে পারেনি, যারা বুঝে না, জানে না, তারা এখান থেকে অনেক বেশি কিছু শিখবে, এটা আমি আবেদন রাখছি এবং বিশ্বাস রাখছি। ধর্ম শব্দের অর্থ কি? আমরা যারা ধর্মপ্রাণ মানুষ আছি, ভারতবর্ষ এমন একটা দেশ, আমরা জানি বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এটাই একমাত্র দেশ, প্রত্যেক 100 কিলোমিটার দূরে দূরে আলাদা আলাদা ধর্মের মানুষ, আলাদা আলাদা কথা বলার মানুষ, ভাষাভাষীর মানুষ আমরা দেখতে পাই। প্রত্যেক 100 কিলোমিটার অন্তর অন্তর আমাদের সংস্কৃতি, কালচার পরিবর্তন হয়েছে। অর্থাৎ বহু ধর্মাবলম্বী মানুষ, বহু ভাষাভাষী মানুষ আমাদের দেশে বাস করে। এই জন্য আমরা বলি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন।
আমরা পদার্পণ করেছি প্রতি বছরের ন্যায় এবারও এই 5 দিন ব্যাপী ত্রিপুরা রাজ্যে আমার মনে হয় উদয়পুরের মাতাবাড়ির পর দ্বিতীয় বড় উৎসব এই রাস উৎসব এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের যে মহারাস উৎসব, সেটা শুধু আমাদের ত্রিপুরা নয়, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সবচেয়ে বড় রাস উৎসব এই বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের রাস উৎসব আমাদের বড়লুতমাতে অনুষ্ঠিত হয়। এই উৎসবকে কেন্দ্র করে, এটা শুধু বিষ্ণুপ্রিয়া মণিপুরীর মধ্যে সীমাবদ্ধ নয়, জাতি জনজাতি উভয় অংশের মানুষ মিলেমিশে একাকার হয় এবং হাজার হাজার দর্শনার্থী, পুণ্যার্থীদের সমাগমে এই উৎসব সাধিত হয়। তো আমি প্রত্যেককে অভিনন্দন জানাই। লাইন ডিপার্টমেন্টের যারা কর্মকর্তারা রয়েছেন, তারা স্টল খুলেছেন বিভিন্ন দপ্তর, হেলথ থেকে, ফ্যামিলি ওয়েলফেয়ার থেকে শুরু করে প্রাণী সম্পদ বিকাশ,
Bureau Report, Riddhi Network.